বিকাল জানাচ্ছি। আজকে আমরা এসেছি পদ্মারগঞ্জ, আমাদের সেই ডিলার পয়েন্ট থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে একটা সাম্মামের ক্ষেতে। আমাদের নাসাফি সিডের মিস্টার পারফেক্টের ক্ষেতে দেখেন প্রত্যেকটা গাছে ফল ভরা, হ্যাঁ প্রত্যেকটা জায়গায় কিন্তু ফল আর ফল। শুধু চারিদিকে যেদিকে তাকাচ্ছি এই যে পাঁচশো গ্রাম ওজনের ফল হয়ে রয়েছে, সাতশো গ্রাম আটশো গ্রাম এরকম ফলের কিন্তু অভাব নেই। এই যে দেখেন প্রত্যেকটা গাছে প্রচুর ফল, গাছের জন্য দেখা যাচ্ছে না, প্রচুর গাছ বেড়েছে তো। এই দেখেন একটা ফল, এই একটা ফল, হুম প্রত্যেকটা জায়গায় ফল আর ফল পড়ে আছে। হ্যাঁ প্রচুর গাছ, গাছটা এত সুন্দর সতেজ এখনো পর্যন্ত। দেখেন ফলগুলো প্রায় রেডি হয়ে যাবে আর কিছুদিনের ভিতরে, আর সপ্তাহখানিক দশ দিনের ভিতরে ফলগুলো রেডি হয়ে যাবে। এই দেখেন গাছের ভিতরে ফল দেখা যাচ্ছে না, গাছের উপর দিয়ে এরপরেও ছোট ছোট ফল আছে, ফল আছে সব জায়গায় শুধু ফল আর ফল। এই যে চার বিঘার সমস্ত দাদা কিন্তু বিষ দিচ্ছেন, সমস্তটাই শুধু ফল আর ফল। এই যে দেখেন যতদূর চোখ যায় যেখানে তাকানো যাবে সেখানে ফলে একটা ফল হয়ে পড়ে রয়েছে, একটা ফল হয়ে পড়ে রয়েছে। এই যে দেখেন একটা ফল, হ্যাঁ প্রচুর ফল। এই দেখেন এক এক জায়গায় দুইটা ফল হয়ে রয়েছে। হুম প্রত্যেকটা গাছে ফল ভরা। এই যে একটা ফল, এই একটা ফল, হ্যাঁ পাশে আরো ফল আছে, সব জায়গায় কিন্তু ফল আছে। হ্যাঁ ফলের কোনো ঘাটতি নেই। এই যে দুইটা ফল, এত সুন্দর কালার শেপ ফলের, প্রত্যেকটা ফল কিন্তু গোলাকার। হ্যাঁ যতদূর দেখানোর চেষ্টা করি না কেন শুধু ফল, গাছের জন্য হাঁটতে একটু কষ্ট হচ্ছে। দেখেন দুটো ফল, এই একটা ফল, এই একটা ফল, ওর সাথে আরেকটা হয়েছে। এই যে যেখানে দেখানো যাচ্ছে সব ফল, প্রচুর ফল, ফুলও আছে কিন্তু। এই যে সমস্তটাই দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স আপনাদের, যে যতদূর পারি দেখানোর চেষ্টা করি। হুম তারপরে যেখানে গাছ প্রচুর গাছ বেড়েছে সে জায়গায় ফল কিন্তু দেখা যাচ্ছে না। হুম একটা ফল, হ্যাঁ প্রত্যেকটা গা এখনও কিন্তু কাটা রয়েছে ফলের, মানে এখনও বাড়বে। হ্যাঁ এটা হচ্ছে বিষয়। এই যে দেখেন যতদূর চোখ যাচ্ছে সমস্তটাই আমাদের মিস্টার পারফেক্টের সাম্মাম বা রকমিলনের ক্ষেত। হ্যাঁ আগামী সপ্তাহখানি বা দশ দিনের ভিতরে কিন্তু আমরা ফলগুলো হারভেস্ট করতে পারবো। এই যে দেখেন ফলের কোনো ঘাটতি নেই, ফলের কিন্তু কোনো ঘাটতি নেই এবং খুব সুন্দর আকারে ফলগুলো হয়ে পড়ে আছে। সব দিকে শুধু ফল আর ফল। গাছটা খুব বাড়ছে তো, যার জন্য আপনার ফলটা ঠিকমতো দেখাতে পারতেছি না। তো এই যে দেখেন, একটা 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 শুধু ফল আর ফল, যেদিকে তাকাবো শুধু ফল, শুধু ফল। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আবারও ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সে প্রত্যাশা করছি। এবং আমরা খুব শিগগিরই ফলে হারভেস্টের ভিডিওটাও আপনাদেরকে দিতে পারবো, সে আশাবাদ ব্যক্ত করছি। সে পর্যন্ত সবাই সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর ভালো কিছু হবে ইনশাল্লাহ, সে আশাবাদ ব্যক্ত করেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।